আজকের দিনটা এভাবে যাবে তো আমি ভাবতেই পারিনি।
আমরা এসে গেছি গ্রেসওয়েল হসপিটালে।
গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে নাইনটিন জুলাই শুক্রবার, তোমরা সবাই জেনে গেছো আজকে অনির্বাণের জন্মদিন। কালকে নিশ্চয়ই তোমরা ব্লগটা দেখেছো, রাত্রিবেলা ওকে আমি কিভাবে সারপ্রাইজ দিয়েছিলাম। মানে আমি আগের উইক থেকে প্ল্যান করে রেখেছিলাম, মানে এত টেনশনে ছিলাম না আমি, খালি মনে হচ্ছিল যেন আমার সারপ্রাইজটা ভেস্তে না যায়। তো কোনো অসুবিধা হয়নি, আমি ভালোই ভালোই ওকে সারপ্রাইজটা দিতে পেরেছি। তো আমি প্রচণ্ড হ্যাপি আর খুব এক্সাইটেডও ছিলাম ওকে দেওয়ার জন্য, রিয়াকশানটা নেওয়ার জন্য। তো তোমরা তো দেখলে ওর রিয়াকশান, তারপরে ওর ওই মধ্যে এক্সাইটমেন্ট, ও হয়তো প্রকাশ করতে পারে না, কিন্তু ওর হাসি দেখেই আমি বুঝে যাই, ঠিক আছে, যে মানে কতটা হ্যাপি হয়েছিল কালকে। তো বাট আজকের দিনটা এভাবে যাবে তো আমি ভাবতেই পারিনি, কারণ আজকে আমার টেস্ট আছে, আজকে সারা দিন মনে হয় হসপিটালেতেই কাটবে। তো হঠাৎ মানে কি বলবো আর, মানে ডাক্তার থাকবেও না বলেছেন, তো ওই জন্য আজকে আমাকে আর ওকে বাধ্য হয়ে যেতে হবে। তো ওই জন্য আর কি টেস্ট করাতে যাবো। তো এটাই বলার ছিল যে ভাবতেই নি যে আজ আমি ভেবে আমি ভেবেছিলাম ওর জন্য আজকে ওর এতে আমি বিভিন্ন রকম রান্না করবো, করে ওকে দেবো। পায়েসটা তো কালকে করেই রেখেছিলাম, কিন্তু কি আর করা যাবে না, ডাক্তার তো নেই। আমি সত্যি এত খারাপ লাগছে না, অনির্বাণ বলছে কি আছে, ঠিক আছে না, ডাক্তার যদি না থাকে তুমি কি করবে বলো। ঠিক আছে তাহলে এবার আমি ফ্রেশ হবো, এখনো ফ্রেশ হইনি আজকে, মানে আমি একটু বেশি ঘুমিয়েছি বুঝেছো তো, কারণ ও আজকে হয়তো অফিসে যাবে না আমার টেস্টটার জন্য, তো হয়তো না মনে হয় অফিসে যাবে না, কারণ কতক্ষণ টাইম লাগবে টেস্টটা হতে সেটা তো বুঝতে পারছি না, না দেখা যাক কি হয়। আমি ফ্রেশ হয়ে গেছি, আর দুপুরবেলা খাবার বানাতে পারছি না, তো কি হয়েছে ব্রেকফাস্ট একটু ভালো কিছু করি, তো ঘুগনি করছি আর পরোটা করব। তো ওখানে মটরটা সেদ্ধ হতে হয়ে গেছে, একটু পরে দেখি ঘুগনিটা শুরু করব। নির্বাণ ফ্রেশ হয়ে গেছে, ওকে আমি চা বানিয়ে দিলাম, চা হয়েও গেছে, চলো ওকে এখন দিয়ে আসি চাটা।
এ নাও।
এখন নুন চিনির জল খাচ্ছি, কারণ আজকে যে টেস্টটা আছে না আমার, ওটা আমাকে খালি পেটে করতে হবে। আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম, যা আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে কিছু খেতে পারবো কিনা জলটা, বললো হ্যাঁ আপনি লিকুইড খেতে পারবেন, তাহলে লিকুইডই খাই, জন্য নুন চিনি জল টল জুস ওগুলো সব খাবো। তো চলো একটু বানিয়ে খাই।
Anirban, one second happy birthday.
Thank you.
আমার বরের স্নান টান সমস্ত কিছু সারা কমপ্লিট।
ওকে বলেছিলাম যে একটু সন্দেশ নিয়ে আসতে, আজকে যেহেতু পুজো, একটু পুজো দেবো ভাবছিলাম ঠাকুরকে, তো ওই জন্য স্নান টান সেরে একটু সন্দেশ নিয়ে এলো। তো চলো আমি আবার স্নান টান সেরে নিয়ে পুজো করে নিই, নিয়ে আবার রেডি হতে হবে। চলো আমি আর অনির্বাণ এখানে হঠাৎ স্নান টান সেরে বসে আছি, হঠাৎ দেখছি এসিটা পুরো অফ হয়ে গেল। এবার তো আমরা কিছুতেই বুঝতে পারছি না যে কী হলো না হলো। তারপরে অনির্বাণ সমস্ত কিছু ঠিক করলো, করার পরে জানতে পারলো এসি ঠিক আছে, স্টেবিলাইজারটা গেছে খারাপ হয়ে। তো এখন গেছে স্টেবিলাইজারটাকে ঠিক করাতে, মানে দিতে গেছে আর কি। আর আমি এখানে রেডি হয়ে আছি, ও এলে বেরিয়ে পড়বো টেস্ট করতে।
এসে গেছে। কি বললো অনির্বাণ স্টেবিলাইজার বলো, কি বললো স্টেবিলাইজার?
খারাপ হয়ে গেছে, দিয়ে এলাম ঠিক করে।
কদিন লাগবে বললো?
দু তিন দিন লাগবে।
চলো বেরোবো এবার।
হুম।
আমরা এখানে বসে ওয়েট করছি, ডাক্তার কখন আসবে।
আমরা টেস্ট করে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, টিভি দেখছে তাই। আর ডাক্তার আমাকে বললো যে আমি আজকে কোনো সলিড কিছু হেভি খাবার খেতে পারবো না। আমরা তো ভেবেছিলাম, মানে আমি ভেবেছিলাম তো যে টেস্ট হয়ে যাওয়ার পরে আমি আর অনির্বাণ একটু বাইরে খেতে যাব, কিন্তু আজকে আমার বাইরে খাবার হবে না। ডাক্তারে বলেছে এখন জল খেয়ে থাকতে, রাতে খুব পাতলা খাবার খেতে। আর অনির্বাণের তো খিদে পেয়েছে না, ওকে বললো তুমি কিছু অর্ডার করে দাও। ও কেএফসি থেকে কী করেছে, রাইস বোল আর একটা এগ রোল। বলছে এগ রোলটা পুরো বেকার ছিল। ঠিক আছে চলো সন্ধে দেবো, সন্ধে হয়ে গেছে।
সকাল থেকে খালি পেটে থাকার পরে এই যে এখন আমি মুড়ি খাচ্ছি। এই যে অনির্বাণ বসে গেছে কেক কাটার জন্য। আর দেখো এখানে কারা আছে, দুই মা। হাই করে দাও একটু। চলো কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Anirban, happy birthday to you. মায়েদের আগে খাওয়া হয়। এই যে আর একটা মাকে খাইয়ে দাও। দাও তুমি খেয়ে নাও এবার। মা বাবাকে ডাকছে আবার কেক কাটার জন্য। দাঁড়াও দাঁড়াও এবার। আরে আমাকে দাও, জানো তো নিজেই খেয়ে নিচ্ছে, আমাকে দিচ্ছে না। নাও টাটা।
দেখো আমরা খেতে বসে গেছি, যা ভালো লাগবে না এখন খেতে, এটা আমার অনির্বাণেরও ভালো লাগবে। চলো ডিম সেদ্ধ ভাতে ভাত, মোদ্দা কথা, চলো খেয়ে নি।
আমাদের এইমাত্র ডিনার হলো। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।